একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 14 বেশি, গরুর সংখ্যা কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে বলেছে গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 14 বেশি। আমি ধরে নিলাম গরু ও মুরগির মোট মাথার সংখ্যা এ। কোশ্চেনে মোট পায়ের সংখ্যা বলেছে মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 14 বেশি। মাথার সংখ্যা তো এ, তো এর দ্বিগুণ হচ্ছে 2a, এর থেকে আবার 14 বেশি বলেছে, তাই এর সাথে আমরা প্লাস 14 করে দেবো। এবার তোমরা মনে রাখবে চার পা বিশিষ্ট প্রাণীর সংখ্যা বের করার ফর্মুলা হচ্ছে মোট পায়ের সংখ্যা মাইনাস 2 গুণ মোট মাথার সংখ্যা বাই 2। কোশ্চেনে গরুর সংখ্যা কত জানতে চেয়েছে, তো আমরা তো জানি গরুর চারটে পা থাকে, তাই চার পা বিশিষ্ট প্রাণী অর্থাৎ গরুর সংখ্যা আমরা এই ফর্মুলা দিয়ে বের করতে পারবো। পায়ের সংখ্যা তো আমরা জানি 2a plus 14, তাই মোট পায়ের জায়গায় আমি 2a plus 14 লিখলাম। তারপর এই বিয়োগ দিয়ে 2 গুণ মোট মাথার সংখ্যা এ লিখলাম, নিচে যেরকম 2 আছে লিখলাম। এখানে যেহেতু 2a থেকে 2a বিয়োগ করলে শূন্য হয়, তাই প্লাস 2a minus 2 আমি কেটে দেবো। তাহলে ওপরে থাকছে 14 আর নিচে থাকছে 2, তাহলে 14 বাই 2 আমরা ভাগ করলে অথবা কাটাকুটি করলে 2 7 14 হয়, তাই গরুর সংখ্যা 7 হবে। অপশান এ 7 হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে গরুর সংখ্যা কত জানতে চেয়েছে, তো আমি ধরে নিলাম গরুর সংখ্যা হচ্ছে এক্স এবং মুরগির সংখ্যা হচ্ছে ওয়াই। কোশ্চেনে এখানে বলেছে গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা। আচ্ছা, আমরা জানি একটি গরুর চারটি পা হয়, তাহলে এখানে তো আমি এক্সটি গরু ধরেছি, তাহলে একটি গরুর চারটি পা হলে এক্সটি গরুর কটা পা হবে? 4xটি পা হচ্ছে। আবার মুরগির দিকে যদি যাই, আমরা জানি একটি মুরগির দুটি পা হয়, তাহলে ওয়াইটি মুরগির কটা পা হবে? 2y, মানে ওয়াইয়ের সাথে 2 গুণ করলে 2y। তাহলে গরু আর মুরগি মিলিয়ে মোট পা আমরা কতগুলো পেলাম? 4x plus 2y। এবার এখানে গরু ও মুরগির মোট মাথার সংখ্যা আমরা বের করব। আমরা জানি একটি গরুর একটাই মাথা থাকে, তাহলে এক্সটি গরুর এক্সটি মাথা থাকবে। একইভাবে আমরা জানি একটি মুরগির একটি মাথা হয়, তাহলে ওয়াইটি মুরগির ওয়াইটি মাথাই হবে। তাহলে গরু আর মুরগি মিলিয়ে মোট মাথা আমরা কতগুলো পাচ্ছি? X plus YT. এবার কোশ্চেন এখানে বলেছে একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা, মোট পায়ের সংখ্যা এটা বলেছে মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে, মোট মাথার সংখ্যা তো এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াইয়ের দ্বিগুণ অর্থাৎ 2 গুণ এর থেকেও 14 বেশি, তাই এর সাথে আমরা প্লাস 14 লিখব, ঠিক আছে। তাহলে আমি কি লিখলাম? একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 14 বেশি, সেই কারণে প্লাস 14 লিখেছি। এরপর এখানে 4x plus 2y যেরকম ছিল সেরকমই লিখলাম। এখানে ব্র্যাকেট খেলে দুইয়ের সাথে এক্সও গুণ হবে, দুইয়ের সাথে ওয়াইও গুণ হবে।
দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স প্লাস দুইয়ের সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই, পাশে যেরকম প্লাস 14 ছিল ওরকমই লিখে দিলাম। আচ্ছা, মাঝখানে সমান আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস টু ওয়াই আছে, এখানেও প্লাস টু ওয়াই আছে, তাই এরকম ক্ষেত্রে প্লাস টু ওয়াই প্লাস টু Y আমরা কেটে দেবো। কারণ হিসেবে যদি বলি টু ওয়াইটা এদিকে আসলে টু ওয়াই থেকে টু ওয়াই বিয়োগ করলে শূন্য হয়, সেই জন্য আমি এরকম এরকম আমি কাটতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি এক্সে যদি আসি, এখানে ফোর এক্স আছে আর সমান চিহ্নের ওইদিকে টু এক্স আছে, তো টু এক্স যখন এদিকে আসবে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ ফোর এক্স থেকে টু এক্স আমরা কী করবো, বিয়োগ করবো, বিয়োগ করলে কত হচ্ছে টু এক্স হবে, ফোর এক্স থেকে টু এক্স বিয়োগ করলে টু এক্স, তাহলে সমান দিয়ে এখানে শুধু পড়ে থাকছে 14। এবার 2 দিয়ে আমি 14কে কাটবো, 2 7 14, তাহলে এক্স সমান আমার কত হচ্ছে 7। কোশ্চেনে আমাদের গরুর সংখ্যা কত জানতে চেয়েছিল, তো আমরা তো এক্সটি ধরেছিলাম, সেই এক্স আমাদের কত বেরোলো 7, তাহলে গরুর সংখ্যা হয়ে যাচ্ছে 7টি। এই 7 আছে অপশান এতে, তাই অপশান এ 7 হয়ে যাবে সঠিক উত্তর।